লিও দুষ্টু করেছে? কোথায় লিও দুষ্টু করেছে না তো? লিও তুই দুষ্টু করেছিস? পোগো বিরক্ত হয়ে যাচ্ছে। তুই দুষ্টু করেছিস? দুষ্টু করেছে? ও দুষ্টু করছে? দুষ্টু করেছে লিও তুই? লিও তুই দুষ্টু করেছিস? ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। লিও দুষ্টু করেছে? তুই খেল, কিত কিত খেল, ওর সঙ্গে খেলতে পারছিস না লিও? বকে দাও, ও খেলছে না তোমার সঙ্গে, ও শুধু খাবে আর ঘুম করবে, ও খেলছেই না। বকে দাও ওকে, বকে দাও। লিও তুই খেলছিস না কেন? লিও খেলছেই না। এই লিও, লিও তুই খেলছিস না কেন রে? কিছুতেই খেলছে না ও। লিও ডাঙ্গুলিটা নিয়ে আয়, খেলবি। বকে দাও ওকে, খেলছে না ও। বলি ও চল ডাঙ্গুলি খেলবো আমরা, ডাঙ্গুলি খেলবো, নতুন ওয়ার্ড ডাঙ্গুলি। ডাঙ্গুলি খেলবি লিও? ও লিও, না না লিওকে ডাকবো না, একদম না, পচা। ও যাচ্ছেই না কিছুতেই। লিও, লিও দেখ ও বন্ধুদের ডাকছে খেলার জন্যে, আর তুই? লিও, লিও, লিও যাচ্ছে না, ওকে বকে দাও, বকে দাও। ও চল খেলবি, চল, বকে দাও, বকে দাও। ও যাচ্ছেই না, কিছুতেই যাচ্ছে না।